নিখোঁজ হওয়া 9 বছরের নাবালিকা মৃতদেহ উদ্ধারের ঘটনায় এবার পুলিশের হাতে গ্রেপ্তার মৃত নাবালিকার বড় ভাই। ধৃত ব্যক্তির নাম সাহেল ত্রিপুরা। সাব্রুমের মনুবাজার থানার পুলিশ গতকাল রাতে মৃত উজ্জ্ব শিখার মা ও ভাইকে থানায় এনে জেরা করলে বোনকে হত্যার কথা স্বীকার করে বড় ভাই। এরপরই তাকে গ্রেপ্তার করে রিমান্ডে আদালতে তোলে পুলিশ। সাব্রুম মহকুমার অন্তর্গত মনু বিধানসভার অধীনে কলাটেপার নলসিং সর্দারপাড়ার 9 বছরের জনজাতি শিশুকন্যা উজ্জ্ব শিখা ত্রিপুরা হত্যা মামলায় এবার গ্রেপ্তার বড় ভাই সাহেল ত্রিপুরা। ঘটনা তদন্তে নেমে মনু থানার পুলিশ মৃত নাবালিকা শিশু উজ্জ্ব শিখার মা সবিতা ত্রিপুরাকে ও তার বড় ভাইকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে। বৃহস্পতিবার রাতে মনুবাজার থানার পুলিশ তাদের বাড়ি থেকে তুলে নিয়ে আসে। শুক্রবার সকালে সবিতা ত্রিপুরাকে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয়। এর মধ্যে পুলিশ বড় ভাই সাহিল ত্রিপুরাকে জোর জিজ্ঞাসাবাদ চালালে বোনকে হত্যা করার কথা জানায় সে। পরে স্বীকারোক্তি মূলে তাকে গ্রেপ্তার করে একটি খুনের মামলা নিয়ে দুপুরে সাব্রুম আদালতে প্রেরণ করা হয়। খানিকটা দেরিতে হলেও নাবালিকা শিশু কন্যা হত্যা মামলায় পুলিশ তদন্তক্রমে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হওয়ায় স্বাভাবিকভাবেই জনমনে কিছুটা স্বস্তি দেখা দেয়।
5/25 को एक रहीम त्रिपुरा कालादीपा के हैं, वो हमारे पास 4 बजे कंप्लेन लेके आए कि उनकी डॉटर है, उनका नाम है औजा सीका त्रिपुरा, वो 9 साल उम्र है, वो मिसिंग थी। तो जो पुलिस है उन्होंने एक केस रजिस्टर करा था किडनैपिंग के सेक्शन में और उसके नेक्स्ट मॉर्निंग जो हमारा 21 की मॉर्निंग है, जो उनके घर के आसपास जहाँ से मिसिंग थी वहाँ पर डॉग स्क्वाड को भेजा गया और डॉग स्क्वाड ने जो है within 500 to 600 meters from the house वहाँ से एक जो इनकी डॉटर है उनकी बॉडी रिकवर हुई थी। तो उसी के बाद से जो है पूरा जो पुलिस हमारा इन्वेस्टिगेटिव टीम जो है वहाँ पहुँची। उसके बाद जो है after collecting evidence, जो हमारा प्राइमा फेसी और सर्कमस्टेंशियल एविडेंस है, तो उसने पॉइंट किया कि जो इनके ब्रदर हैं साहिल त्रिपुरा, तो he is the prime suspect। तो वो उनको हमने कल जो है गिरफ्तार कर लिया 22/5 को और आज उनको कोर्ट में फॉरवर्ड करा गया है।
Bureau report, Search India TNN.